আমরা আমাদের মুসলিম ভাইদেরকে বলতে চাই, বাংলাদেশ এখন একটা ক্রিটিক্যাল পর্যায়ে আছে। এখন মার খেলে আহলে হাদিসরা শুধু মার খাবে না, আল্লাহ কিন্তু আপনাকে ছেড়ে দিবে না। আর মার খেলে শুধু হানাফি মার খাবে না এমন না, আমরা কিন্তু বাদ পড়বো না। আল্লাহর পক্ষ থেকে মার আসলে কিন্তু আমাদের সবার উপরে মার আসবে। ইন্ডিয়া যদি ষড়যন্ত্র করে বাংলাদেশকে নিয়ে, এটা কি আর আহলে হাদিস আর হানাফি দেখা করবে নাকি বাংলাদেশ হিসাবে করবে? এই জন্য আমাদের মুসলিমদের দাড়ি টুপিওয়ালাদের উচিত হচ্ছে এখন এক হয়ে যাওয়া, এইসব বিষয় নিয়ে এখন আর কাউকে বাধা বিঘ্ন না ঘটানো। বরং আমরা চাই আমাদের রাষ্ট্রে দাড়ি টুপিওয়ালা, কোরআন সুন্নাওয়ালা কেউ একটা ক্ষমতায় আসুক। এটা চান কি চান না? আমরা এটাই চাই। আল্লাহ তুমি কবুল করো, এটা আমরা চাই। সে কোন ঘরানার এটা আমরা দেখবো না। আমরাও এখন, আমি বলি, এটা আমার ওপিনিয়ন, আমাদের বড়রা এটা কিভাবে নেবে নেক, কিন্তু এটা আমার ওপিনিয়ন। আমি যেটা মনে করি যে হানাফিও তো বড় বড় আলেমরা আছে, তারা কেন ক্ষমতাটা দখল করে নিচ্ছে না কেন? কিসের ইলেকশন? ডাইরেক্ট কি ক্ষমতাতে দখল করতে হবে যে এবার রাষ্ট্র চলবে দাড়ি টুপিওয়ালাদের মাধ্যমে। এটাই তো হওয়া উচিত। আমরা তাদের সাথে আছি, তারা যাক না, আমরা জীবনে কোনোদিন তাদের খেলাফ দাঁড়াবো না যদি তারা ক্ষমতায় চলে আসে। এই জন্য আমরা বলবো বিজ্ঞ আলেমদেরকে এগিয়ে আসতে, আমরা তাদের সাথে আছি, তারা আগে ক্ষমতায় বসুক। এটাই হতে হবে ভবিষ্যতের প্ল্যান। এটা না হইলে কিন্তু আমরা সবাই লাঞ্ছিত হব। কারণ আল্লাহর কাছে কি জবাব দেবেন কিয়ামতের মাঠে? আপনি বলবেন যে আল্লাহ, আমি বিএনপি, আওয়ামী লীগ, অমুক তমুক গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছি, রক্ত দিয়েছি, এটা বলবেন? আর এটা বললে কি আল্লাহ আপনাকে ছাড়বে? তাহলে আপনি মুসলিম হিসেবে আপনি কোন দল করেন এটা আমার দেখার বিষয় না। আমি আপনাকে মুসলিম ভাই হিসেবে শুধু একটা নসিহা করব, কিয়ামতের মাঠে যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনাকে তো আল্লাহ বলবে তুমি তোমার নাজাতের জন্য কি করেছো, একটা কিছু পেশ করো। তখন যাতে আপনি বলতে পারেন যে আল্লাহ, আমি জমিনে নিরুপায় ছিলাম, অসহায় ছিলাম, ছোট্ট একটা ব্যক্তি ছিলাম, তবে ওই জায়গায় এই হক কথাটা বলার ছিল, তোমার দিন কায়েমের জন্য এই কাজটা করা উচিত ছিল, আমি আল্লাহ এতটুকু করেছি, আমার ক্ষমতাই ছিল না আল্লাহ, তারপর আমি এই দলগুলোর সাথে জড়াই নেই। আপনি জানেন এই কথাটা আমার না, এটা হাদিসে আছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ 384 নম্বর হাদিসে আপনি পেয়ে যাবেন, যেখানে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মুসলিমদেরকে দেখিয়ে দিয়ে বলবে, এই যে সব দল সব দলের নেতাদের সাথে চলে গেছে, তোমরা এখানে কেন বসে আছো? তারা বলবে, আল্লাহ, আমরা তাদের দুনিয়াতেও কুন্না আফকারা আলাইহিম, আমরা তাদের চাইতেও বেশি অমুখাপেক্ষী ছিলাম, মানে মুখাপেক্ষী ছিলাম, অভাবী ছিলাম, তারপরও আমরা দুনিয়াতে কোনোদিন তাদের সাথে মিশে যাই নাই। তারা যেই পথ ধরেছে আমরা সেই পথ ধরি নাই, আমরা আল্লাহ তোমার পথে ছিলাম, আমরা অভাবে ছিলাম, অসহায় ছিলাম, তারপরও এই সমস্ত রাজনৈতিক দল, এই সমস্ত বাতিল পন্থাদের অন্তর্ভুক্ত আমরা হই নাই। আল্লাহ, আজকেও আমরা তাদের সাথে যাই নাই, আমরা তোমার ইবাদত করেছি, তোমার অপেক্ষায় বসে আছি। এটা ইমাম মুসলিম লম্বা হাদিসের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, 340, 41, 42, 43, এই চারটা হাদিস পড়েন, চারটা হাদিসের মধ্যে এই জায়গায় আছে। আমরা মুসলিমরা বলবো, আল্লাহ, আমরা কোনো মুশরিকের সাথে অন্তর্ভুক্ত হইনি, আমরা তাদের দলভুক্ত ছিলাম না, তারা ছিনিবিনে খাবে। রাসূল বলেছে ফুরাত নদী থেকে স্বর্ণ বেরোবে, খবরদার তোমরা কিন্তু সেখানে যাবে না। তাহলে আমরা যারা যাব না, আমরা এটা আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমরা যাইনি। যেমন ওই নবীর সময় মুসা আলাইহিস সালাম বলেছিল, যারা আমার এই নদী থেকে পানি পান করবে সে আমার দলের অন্তর্ভুক্ত না, যারা পান করেছিল তাদেরকে তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। ঠিক আমাদেরকে ওইভাবে পরীক্ষা করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন ক্ষমতা ছিনিমিনি করে এক একজনে নিয়ে যাচ্ছে, আপনি ক্ষমতা চেয়ে নিয়েন না, আপনি এটা ধার প্রান্ত যেন না, সরকারি সম্পত্তি লুটেপুটে খাচ্ছে আপনি যেন না। তাহলে আল্লাহর কাছে আপনি বলতে পারবেন যে আল্লাহ, আমি অন্যায়ভাবে কোনোদিন আমার এই উদরে কিছু আমি ভরি নাই, এটা তো বলতে পারবেন নাজাতের জন্য, নাকি না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি, আল্লাহ তুমি আমাদের মুসলিমদেরকে কবুল করো, আমিন। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.